আসসালামু আলাইকুম, this is Abdullah Mamun, founder of Herar Alo. আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হরফ চেনার উপায়সমূহ ও উচ্চারণের স্থান। তো এর আগে যে আমরা লেসনটা কমপ্লিট করেছি, যে এক মুক্ত হরফ দিয়ে যে অলরেডি একটি লেসন আমরা কমপ্লিট করে ফেলেছি। তো আজকে আমরা আরেকটি লেসন করব হরফের উচ্চারণ, হরফ চেনার উপায়সমূহ উচ্চারণের স্থান দিয়ে। তো যারা আমাদের একদম প্রথম দিনের লেসনগুলো এখনও দেখেননি, দ্বিতীয় দিনের লেসনগুলো এখনও দেখেননি এবং এমনকি তৃতীয় দিনেরও লেসন দেখেননি, তারা প্রথম থেকে একদম লেসনগুলো দেখা শুরু করে দেন। তাহলে আপনার কাছে আমাদের লেসন সম্পর্কে, আমাদের বই সম্পর্কে আপনাদের পরিপূর্ণ একটা ধারণা হয়ে যাবে। তো চলুন কথা না বলে শুরু করি। যে আজকে আমরা যে হরফটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে, অলরেডি দেখতে পাচ্ছেন চার্টে, ফা। তো আমরা প্রতিটা হরফ ছন্দ ছন্দ দিয়ে আমরা একটু মনোমুগ্ধকর করেছি। তো ফাটা দেখা যায় কিসের মতো? নৌকার মতো। একটু ছন্দ ছন্দ বলি, নৌকার মতো, নৌকার মাথা গোল, তার উপরে এক ফোঁটা, তার নাম ফা, তার নাম ফা। I repeat, নৌকার মাথা গোল, তার উপরে এক ফোঁটা, তার নাম ফা, তার নাম ফা। এভাবে করে আপনাকে মানে ছন্দ আকারে যদি এটা প্র্যাকটিস করেন তাহলে আপনার কাছে হরফের কোনো দ্বিধায় থাকবে না, কোনো সংশয় থাকবে না, আপনার চিনতেও অনেক সহজ হবে। তো ফার যে মাখরাজ এবং উচ্চারণের স্থানটা আমরা শিখে নিই। ফাটা কোথা থেকে উচ্চারিত হয়? নিচের ঠোঁটের প্যাট, নিচের ঠোঁটের প্যাট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, নিচের ঠোঁটের প্যাট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, ফা ফা, নিচের ঠোঁটের প্যাট ফা ফা, সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত ফা ফা ফা। আমার সাথে বলুন ফা ফা, একটু বাতাস বের হবে, ফা। এরপরে মাঝখানে একটি হরফ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে দোয়াত। দোয়াত, এটা ছন্দ দিয়ে আমরা একটু বলি। দরটা কিসের মতো দেখা যায়? কলসি গড়া রশির মতো, তাই না? আমরা আগে দেখেছি মহিলারা মাটির কলসিতে একটা রশি ঝুলে রাখতো এবং একটা আচা লাগিয়ে রাখতো, যাতে করে অতি সহজে ঢাকনাটা দেওয়া যায়। একটা বাটি লাগিয়ে রাখতো, ঘিরে রাখতো রশির সাথে।
তো এরকম কলসি গলার রশির মতো দেখা যায়, কলসির গলা রশির মতো দেখা যায়, তার উপরে এক ফোঁটা, তার নাম দদ, তার নাম দদ। চলুন ছন্দে ছন্দে বলি, একটু সুরে সুরে। কলসির গলা রশির মতো দেখা যায়, তার উপরে এক ফোঁটা, তার নাম দদ, তার নাম দদ। I repeat, কলসির গলা রশির মতো দেখা যায়, তার উপরে এক ফোঁটা, তার নাম দদ, তার নাম দদ। কি ভালো লাগছে? তো এভাবে করে আপনাকে সুরে সুরে, ছন্দে ছন্দে, তালে তালে আপনি যদি হরফগুলো বলেন, তাহলে হরফটা সম্পর্কে আপনার একদম ইফেক্টিভ একটা ধারণা হয়ে যাবে। তো দদটা কিসের মতো, উচ্চারণের স্থানটা কিসের, কোথা থেকে উচ্চারিত হয় একটু জেনে নিই। জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা দদ, জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়, উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগে, উপরে দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ উচ্চারিত হয়। দদ, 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 মানে মোটা উচ্চারিত হবে এটা, দদ। ঠিক আছে, ওকে। নিচের আরেকটি হরফ দেখতে পাচ্ছি, জোয়া। তো জোয়াটা কিসের মতো দেখা যায়? তাল পাখার মতো দেখা যায়, তাই না? তো এগুলা আমরা মানে আসলে তাল পাতার পাখার কোনো মানে বিকল্প নাই যখন কারেন্ট চলে যায়, এবং পাখা দিয়ে, তাল পাতার পাখা দিয়ে খুব ভালো বাতাস হয়। ইদানিং যদিও প্লাস্টিকের পাখা বের হয়েছে, কিন্তু তাল পাতার পাখাটাই সবচেয়ে মানে ভালো কার্যকরী। যারা তাল পাতার পাখা ব্যবহার করেছেন তারা বিষয়টা ভালো করে বুঝতে পেরেছে। তো তাল পাখার মতো দেখা যায়, তার উপরে এক ফোঁটা, তার নাম জো, তার নাম জো। একটু ছন্দে ছন্দে বলি, সুরে সুরে বলি। তালের পাখার মতো দেখা যায়, তার উপরে এক ফোঁটা, তার নাম জ, তার নাম জ। I repeat, তালের পাখার মতো দেখা যায়, তার উপরে এক ফোঁটা, তার নাম জ, তার নাম জ। এটা মোটা হবে, জ। তো এটার উচ্চারণের স্থানটা দেখে নিই। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগে, সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, জোয়া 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 জোয়া, মোটা হবে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন পরে আরেকটি লেসনে, পরে আরেকটি পাতায়, যে আমরা যাতে করে অতি সহজে দ্রুত করে আমরা লেসনগুলো কমপ্লিট করতে পারি। এরপরে পেজে আমরা দেখতে পাচ্ছি চার্টে গয়ন, উপরে দেখতে পাচ্ছেন গয়ন। তো গয়নটা কোনো কিছুর সাথে উপমা কি দেওয়া যায়? আপনারা যদি আবিষ্কার করতে পারেন আমাকে জানাবেন কমেন্টসে, আমি আবিষ্কার করতে পারি নাই। তো গয়নটা স্বাভাবিকভাবে দিয়েছি, হলকের এটা উচ্চারণের স্থানটা শুধু দিয়েছি, হলকের শেষ ভাগ হইতে উচ্চারিত হয়। গয়নটা হলকের শেষ ভাগ হইতে উচ্চারিত হয়। গয়ন, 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 হলকের শেষ ভাগ হইতে উচ্চারিত হয় গয়ন, গয়ন। এরপরে চলুন আমরা দুই নক্তার ভিতরে চলে যাই। অলরেডি এক নক্তাওয়ালা হরফ আমরা শেষ করে ফেলেছি, আমরা দুই নক্তাতে চলে যাই। যেহেতু এই পেজে দুই নক্তা হরফের আরও দুইটা হরফ আছে। মাঝখানে দেখতে পাচ্ছেন তা, তাটা কিসের মতো দেখা যায়? নৌকার মতো দেখা যায়। চলুন ছন্দ ছন্দে বলে ফেলি। নৌকার মতো দেখা যায়, তার উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা। I repeat, নৌকার মতো দেখা যায়, তার উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা। বুঝতে পারছেন? তো তাটার উচ্চারণের স্থানটা আমরা শিখে নিই। জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়। জিহ্বার আগা, জিহ্বার আগা, এই যে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে, সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা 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 তা, এভাবে বলেন তাহলে মানে একটু উচ্চারণটা শুদ্ধ হবে। এরপরে নিচে আরেকটা হরফে চলে যাই, ইয়া। দেখতে পাচ্ছেন ইয়া নিচে একদম, ইয়াটা একদম সিম্পল সহজ, ছয়ের মতো দেখা যায়, তাই না? অঙ্ক গণিত যারা শিখেছেন তারা তো অবশ্যই একদম ধরতে পেরেছেন, ছয়ের মতো দেখা যায়। অঙ্কে ছয়ের মতো দেখা যায়, নিচে দুই ফোঁটা, তার নাম ইয়া, তার নাম ইয়া। ছয়ের মতো দেখা যায়, নিচে দুই ফোঁটা, তার নাম ইয়া, তার নাম ইয়া। তো এভাবে করে আপনি যদি ছন্দে ছন্দে সুরে সুরে তালে তালে বলেন তাহলে অক্ষরগুলা আপনার কাছে একদম ইজি হয়ে যাবে। অক্ষর চেনাটা কোনো সংশয় থাকবে না, কোনো দ্বিধা থাকবে না অক্ষর চিনতে। তো ইয়াটার উচ্চারণের স্থানটা আমরা জেনে নিই। জিহ্বার মধ্যখান তারপর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া ইয়া ইয়া।
ইয়াটা কীভাবে হবে? ইয়া, ইয়া, ইয়া। ওকে, তো আশা করি আজকে লেসনটা এই পর্যন্তই থাকুক, তাহলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে না হলে। তো আপনারা খুব ভালো করে লেসনগুলো খুব ভালো করে দেখবেন। এই পাঠটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা একদম গভীরের লেসন, হরফ চেনার খুবই গুরুত্বপূর্ণ লেসন এবং ইফেক্টিভ লেসন। এখানে যদি আপনি খেয়াল না করেন অক্ষরগুলোতে এই লেসনে, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। আপনার হরফ চেনার ক্ষেত্রে এবং হরফ শুদ্ধ করার ক্ষেত্রে আপনার সামনের লেসনগুলোতে এবং নিয়মগুলোতে আপনার জন্য কঠিন হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী লেসন দেখার জন্য সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।